আসসালামু আলাইকুম। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন বারবার, আমিও করতেছি আপনাদেরকে বা আপনারা আমাকে জানাইতেছেন। তো আজকে দেখানো হবে যে এই বারোশো ওয়াটের মোটর দিয়ে তিন কিলো জেনারেটর চালায়। তো বারো এক হাজার ওয়াট মোটর দিয়ে চালাই দেখাইছিলাম, আপনারা দেখছেন। তো আজকে দুইশো বিশ ভোল্ট বাইর করে দেখাবো এবং কত এম্পিয়ার খাইতেছে সেটাও দেখাবো। তো যেহেতু আমি কাজগুলো প্র্যাকটিক্যালি আপনাদেরকে করে দেখাইতেছি, এখন আমার হিসাব কিতাব চলতেছে যে আমার ইনপুটে কত খাইতেছে, আমি আউটপুটে কত পাইতেছি সেটা। তো সেই জিনিসগুলো আমার এখন হিসাব কিতাব চলতেছে এবং আপনাদেরকে দেখাবোই ফ্রি করে। যেহেতু আমি কাজ ধরছি, যতক্ষণ না হবে ততক্ষণ আসি এটার পিছনে আমি আপনাদেরকে বলছি। তো আমার অনেক জায়গায় অনেক কিছু আমি রেজাল্ট বাইর করছি, অনেক কিছু আপনাদেরকে দেখাইছি, যতটুকু পারতেছি আমার সামর্থ্য অনুযায়ী আমি চালাই যাইতেছি কাজটা। তো আপনারা দেখতেছেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, ভাই আপনার মন খারাপ, ভাই এইটা ওইটা, ভাই যার যেটা খুশি সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু কাজ ফেলে যাব না, এটা মনে রাখবেন। তো কয়েকটা ভাই আমাকে জিজ্ঞেস করছেন ভাই টু টোয়েন্টি বাইর করতে পারবেন কিনা, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। আমি চিন্তা করছিলাম ডিসি দিয়ে কাজ করব নাকি এসি দিয়ে কাজ করব। প্রায় মানুষ আমাকে বলতেছে ভাই একটু এসি দিয়ে চালাই দেখান, এসি দিয়ে চালাই দেখান, কত এম্পিয়ার খাইতেছে সেটা, তারপর চালাই দেখাইতে পারবো কিনা সেটা। তো আজকে মূলত চালাবো যে এসি মোটর, এই সরি এসি মোটর বলতেছি, আপনার এই ডিসি মোটর দিয়ে এসি কারেন্ট বাইর করে দেখাবো। তিন কিলো অল্টারনেটর, তিন হাজার ওয়াট আর বারোশো ওয়াট মোটর দিয়ে। তো আমার আগে অনেক এম্পিয়ার বেশি খাইতো, এখন কতটুকু খাইতেছে সেটা আপনাদেরকে আমি দেখাবো। যেহেতু আমি দুশো ওয়াট একটা লাইট জ্বালাই দেখাবো আজকে, একদম দুশো ওয়াটে একটা লাইট জ্বালাই আপনাদেরকে দেখানো হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, আমি আপনাদেরকে বলছি বা আমিও আপনাদেরকে দেখাইতেছি। তো আপনাদেরকে তথ্যগুলো যদি না দিই আপনারা আবার মনে কষ্ট পাবেন, ওই কারণে তথ্যগুলো জানানোর জন্য আসতেছি। তারপর আমি দুই তিন দিন ভিডিও দিতে পারি নাই, আজকে আসতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, ভাই কাজ পেলে চলে গেছেন কিনা, ভাই আপনার মন খারাপ কেন, ভাই আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি কি ডিসি দিয়ে করবো নাকি এসি দিয়ে করব। তারপর এখানে আরেকটা পরীক্ষা করছি, এটা এখন আমি জানাবো না আপনাদেরকে, তো ওইটাও আমি আপনাদেরকে করে দেখাবো। তো অনেক ভাই আমাকে বলছিলেন সেটা, আমি এটাও আমি করে দেখাবো। এখন মূলত আমার কাজ হচ্ছে যে কি আটচল্লিশ ভোল্ট বাইরে হচ্ছে, আটচল্লিশ ভোল্ট টার্গেট ছিল, এখন ডাইরেক্ট সরাসরি বাইরে হচ্ছে যে টু টোয়েন্টি।
আমার প্যানেল মোডের মধ্যে আপনারা দেখতে পারবেন মিটারের মধ্যে কত আছে ভোল্টেজ, কত নাই, সবগুলা দেখতে পাবেন বা জানতে পারবেন। তো যাদের ভিডিওগুলো পছন্দ হচ্ছে, আমাকে অনেক ভাই আমাকে ফোন করতেছেন ইদানিংয়ের মধ্যে, প্রবাসী ভাইরা, যেমন আজকেও চার পাঁচজন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি কাজগুলো প্র্যাকটিক্যালে করতেছি আপনারা বুঝতেছেন। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, অনেক ভাই অনেকভাবে বুঝাইতে চাইতেছেন, অনেক ভাই অনেকভাবে করতেও চাইতেছেন, বা অনেক ভাই করি ফেলে চলে গেছেন সেটাও বলতেছেন। তো ভাই কাজ কাজ হচ্ছে যে কাজের নিয়মে চলবে, আমার নিয়মে চললে তো হবে না। আমি যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন কাজগুলা, তো আমার নিয়মে আমি করে দেখাইতেছি আপনাদেরকে, আপনাদেরকে দেখাইতেছি যে কেন আমার নিয়মে আমি করে দেখাইতেছি। এবং আমি কোনো চেসিস ফিটিং করি নাই আজকে, শুধু জাস্ট দুটাকে কাপলিং করে চালাই দেখাবো যে আপনাদেরকে। তো অনেক ভাই এতদিন আমাকে প্রশ্ন করছেন ভাই টু টোয়েন্টি লাইন বের করতে পারবেন কিনা, টু টোয়েন্টি লাইন বের করতে পারবেন কিনা, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। তো ভোল্টেজটাও দেখতে পারবেন, আরপিএমটাও দেখতে পারবেন, এবং সরি আরপিএম বলতেছি, ভোল্টেজ ফ্রিকোয়েন্সি দুটোটাই দেখতে পারবেন। অনেক ভাই জিজ্ঞেস করেন ভাই কিভাবে চলে না চলে সেটা, তো আজকে আমি দেখাবো যে দুইশো ওয়াট লাইট জ্বালাই, আপনাদেরকে দেখানো যে দুশো ওয়াট একটা বাল্ব জ্বালাই। আমি ভিডিওটা এমন বড় করব না, যেহেতু আমার খুব সময় খুবই কম, সেজন্য আমি আজকে ভিডিওটার মধ্যে চলে যেতেছি। ততক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যাব। তো দেখেন আমার ডিভাইসটা দেখেন, বিজি কোম্পানির অল্টারনেটরটা দেখতেছেন অলরেডি, আর মোটরটাও দেখতেছেন। ওই দেখেন প্যানেল বোর্ডটাও আমি দেখাচ্ছি। তো আমি হিনুটা দরের মতো ওইভাবে বসাচ্ছি ক্যামেরাটা। আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি মেশিনটা অলরেডি স্টার্ট করতেছি, দেখেন অলরেডি আমার মেশিনটা চলতেছে, দেখতেছেন।
তো আপনারা ফ্রিকোয়েন্সিও দেখতেছেন, এম্পিয়ারটাও দেখতেছেন এবং ভোল্টেজটাও দেখতেছেন, তিনটা দেখা যাচ্ছে এখানে। কিন্তু এম্পিয়ারটা আবার উঠতেছে না যে কেন, আমি একটা বাল্ব জ্বালাইছি যে ওই কারণে। তাইলে এবার আসেন আমি ডিসি এম্পিয়ারটা আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, যেহেতু কাজগুলা করতেছি ভাই, অনেক ভাই আবার আমাকে প্রশ্নগুলা করবেন। ডিসি এম্পিয়ারটা দেখেন, ভাইব্রেশন করতেছে বিধায় আপনারা দেখতে পাচ্ছেন না অনেক ভাইয়ের। তো আমি অলরেডি এটা চেসিস চালা চালাইতেছি, দেখেন আমার কয়েকটা জিনিস আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি মোবাইলটা হাতে নিয়ে ফেলি। দেখেন মোবাইলটা হাতে না নিলে আবার সমস্যা হচ্ছে যে কি, আমার ভাইব্রেশন করতেছে যে এই কারণে। অনেক ভাই প্রশ্নগুলা করতেছেন বিধায় আমি দেখানো হচ্ছে যেটা। তারপর দেখেন আজকে ভিডিওটা তেমন বড় করবো না, যেহেতু আপনাদেরকে দেখাইতে আসতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন বিধায় আমি জুম দিয়ে দেখাচ্ছি। প্যানেল বোর্ডটা দেখেন, ফ্রিকুয়েন্সিটাও দেখতেছেন আপনারা অলরেডি। তারপর আরেকটা জিনিস দেখেন, আমার বাল্বটা জ্বলতেছে দুইশো ওয়াট। আর তারপর ভোল্টেজটা দেখেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করছেন বিদায় আমি আজকে এটা দেখাচ্ছি বা বুঝাইতে আসতেছি আপনাদেরকে, যেহেতু প্র্যাকটিক্যালে কাজগুলা করি বিদায় আমি আমার মতো করতেছি বা দেখাইতেছি। অনেক ভাই এই প্রশ্নটা করতেছেন ভাই এসি মোটর চালানো যাবে কিনা, এসি অল্টারনেটর চালানো যাবে কিনা, সেজন্য এই জিনিসটা প্রথম একটু দেখাইছি যে নমুনাটা জাস্ট আপনাদেরকে চলে যে সেটা প্রমাণ দেখাইলাম যে অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করতেছেন, সেজন্য এই জিনিসটা দেখাইলাম। তারপর দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করিয়েন, আপনাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে, আট এম্পিয়ার খাইতেছে আমার দুইশো ওয়াটে একটা বাল্ব জ্বালাইতে যায় আট এম্পিয়ার খাইতেছে, এটা ডিসিতে, এটা আবার এসিতে না, এটা ডিসিতে খাইতেছে। দেখেন এটাকে কিভাবে কমানো যায়, এখন আমার কাজ চলবে যে সেটা। তারপর ভোল্টেজ দেখেন, অনেক ভাই আবার আমাকে ভোল্টেজ নিয়ে কথা বলেন, তো সেজন্য আমি আজকে এগুলো দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমার মেশিনটা চলতেছে অলরেডি। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানা থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো দেখেন দুইশো ওয়াট একটা বাল্ব যে জ্বলতেছে সেটাও প্রমাণ কি। অনেক ভাই আবার প্রশ্নগুলো করেন মাঝে মধ্যে, সেজন্য লাইটগুলো দেখানো হচ্ছে। সবচেয়ে এই জিনিসটা দেখেন, মেন মেন হচ্ছে আমার এই জিনিসটা। আপনারা এটা নিয়ে আমাকে বারবার প্রশ্ন করছেন, অনেক প্রবাসী ভাই, প্রায় বিশ জনের উপরে হবে আমাকে এই প্রশ্নটা করছেন, এসি সরাসরি কারেন্ট বাইর করা যাবে কিনা, এসি সরাসরি কারেন্ট বাইর করা যাবে কিনা। দেখেন আমার মেশিনটাও চলতেছে, আমি জুম কমাই দিচ্ছি। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানা থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।